নমস্কার বন্ধুরা, Annapurnar Heshel-এ আপনাদের সকলকে স্বাগত। শুভ দুপুর। ভাবলাম আজকে আমার রান্নাঘরের রান্না শেয়ার নয়, ভাবলাম আজকে দুপুরে মা কী কী রান্না করেছে সেটাই আপনাদের সঙ্গে জাস্ট কয়েক মিনিটের জন্য শেয়ার করি। তো মা একটু ঢাকনা তুলে দেখিয়ে দাও। আজকে আছে দুপুরে ভাত, তার সঙ্গে আছে পাতলা করে মুসুর ডাল, আর এখানে আছে মুসুর ডালের বড়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এবং পোস্ত দিয়ে। এখানে আছে চারাপোনা মাছের ঝোল আলু দিয়ে পাতলা করে, কেননা আমাদের আসানসোলে হচ্ছে প্রচণ্ড গরম, তাই এই গরমের সময় আমরা একটু হালকা পাতলাই পছন্দ করি। আর আছে পেঁপে সেদ্ধ, এবং সবার লাস্টে আপনাদেরকে দেখাই ডিমের আলু দিয়ে ঝোল। তো আজকের দুপুরের মেনু আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু আপনারা অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন।